জাতি এবং নেশনের কাছে আমি রসুলদেরকে পাঠিয়েছি দুটো কথা দিয়ে। সে দুটো কথা আপনারা ব্যানারে দেখতে পাচ্ছেন। একটা হলো আল্লাহর বান্দেগি, আর একটা হলো তাগুতের বিরুদ্ধে বিদ্রোহ করা, তাগুতকে এড়িয়ে চলা, তাগুতকে প্রত্যাখ্যান করা, তাগুতকে ইগনোর করা। ওয়ালাকাদ, হুবহু কোরআনের তর্জমাটা আমি আবার বলছি, কোরআনের আয়াতটা আমি আবার পড়ছি। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাহ, surely I have sent a prophet to every people with this word. কি কথা দিয়ে পাঠিয়েছি আমি রসুলদেরকে? একটা কথা দিয়ে পাঠিয়েছি, দুটো বাক্যের একটি কথা, আনিয়াবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, worship me and avoid false god. তাগুতের নাম হচ্ছে false god. Sheikh Hasina false god ছিল, শেখ হাসিনা। এবং এই 5ই আগস্টের এই বিপ্লবকে যারা মনে করে এটা নিছক একটা বস্তুবাদী বিপ্লব, সেখানে আমাদের আপত্তি রয়েছে। এটা আদর্শিক সংগ্রাম ছিল এটা, এবং সে আদর্শিক সংগ্রামকে আমরা দেখতে পেয়েছি। কথাগুলো আপনারা রাজনৈতিকভাবে নেবেন না আপনারা। এই কথাগুলো বিগত 16 বৎসরের আওয়ামী নির্যাতন নিষ্পেষণে আমরা নিষ্পেষিত হয়েও কিন্তু সত্য কথাগুলো বলেছি। আমাদের ইউটিউবে এবং ফেসবুকে এবং বিভিন্ন অনলাইনে, অফলাইনে আমাদের বক্তব্যগুলো সাক্ষী রয়েছে যে আমরা জালিম শাহের সাথে আমরা আপোষ করি না, আমরা সত্য কথা বলেছি। আমি 2009 সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় যখন আসে, প্রথম গ্রেপ্তার হয়েছিলাম 2009 সালের অক্টোবর মাসে। ওই সময় রিমান্ডে যে নির্যাতনগুলো আমাদেরকে হয়েছে, আয়নাঘরের নাম শুনতেছেন, আয়নাঘর তো শুধু ডিজিএফআই আন্ডারে তখনকার সময় শুধু ক্যান্টনমেন্টে ছিল তা না, জায়গায় জায়গায় অনেকগুলো আয়নাঘর ছিল। এবং সেগুলো কিন্তু সে সংস্কৃতি যেন আর বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়, সবাইকে সমৃদ্ধ চেষ্টা করতে হবে। এটা আমরা ঐক্যবদ্ধ থাকলে সকল ষড়যন্ত্র নস্যাৎ করতে পারবো আমরা। সকল ইসলামপন্থীদেরকে ঐক্যবদ্ধ হওয়ার এটাই সুযোগ। ইতিহাস আর দ্বিতীয়বার সুযোগ দিবে না আমাদেরকে। সুতরাং আজকে এখানে আমরা কথা বলার জন্য আসি নাই, আগামী দিনে আমাদের বিজয়কে সাস্টেন করার শপথ নেওয়ার জন্য আমরা এখানে এসেছি। তো 2009 সালে যেটা দেখলাম আমি, তাগুতের সাথে আমার যেটা ফাংশন, যেটা পরিচয় যেটা হয়, যেদিন আমার মুক্তি হবে 2010 সালের ফেব্রুয়ারি মাস, আমি 3 মাস কারাগার ছিলাম সেই সময়, 3 মাস বা 3.5 মাসের মতো। যেদিন আমি কারাগার থেকে বের হব, সেদিন আমি একটা দৃশ্য দেখলাম যে বঙ্গবন্ধুর এক বিশাল এক মূর্তি কারাগারে স্থাপন করার জন্য কারা ফটক দিয়ে ঢুকানো হচ্ছিল। আমি যখন বের হচ্ছিলাম তখন ওই মূর্তিটা ঢুকতেছিল। এই বেদনা নিয়ে আমি কিন্তু বের হয়েছিলাম। এবং তখন এরা লুকিয়ে লুকিয়ে মূর্তিগুলো এমন জায়গায় স্থাপন করতো যেখানে মানুষের লোকচক্ষুর অন্তরালে, কিন্তু সেই মূর্তিগুলো বাংলাদেশের আনাচে কানাচে যেভাবে ছড়িয়ে পড়ে সেটা আমরা কল্পনাও করি নাই। এই মূর্তি হচ্ছে তাগুত পন্থার একটা সিম্বল।
মূর্তিকে আল্লাহ পাক এই জন্যই বিরোধিতা করেছেন কোরআন শরীফে, এটা তো একটা পাথর, পাথরের জিনিস, যেখানে প্রাণ নাই, যার কোনো হয়তো আবেদন নাই, যার কোনো মেসেজ, যার কোনো নিষ্প্রাণ একটি বস্তু, কিন্তু সেটি একটি ভুয়া আদর্শের, একটা মিথ্যা একটা আদর্শের মিথ্যা চেতনা, সেটা প্রতীক। এটা দেখে মানুষ ওখান থেকে সে একটা চেতনা সংগ্রহ করে। তো এই জন্য ইসলাম এই মূর্তি জায়গায় কিন্তু আঘাত করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ের দিনে মক্কা, ফতে মক্কার সময় যেভাবে মূর্তি অপসারিত করেছে, সেই দৃশ্য অনেক বিপ্লব হয়েছে। আমি জানি না সেটা ইরানি বিপ্লবও এমন দৃশ্য মানুষ দেখেছে কিনা এইভাবে মূর্তি অপসারণ করতে। তো সুতরাং মূর্তি অপসারণের এই লড়াই, এটা নিছক, এটা অধিকারের লড়াই না, এটা একটা আদর্শের সংগ্রাম ছিল। একটা তাগুতকে সরিয়ে দেওয়া হয়েছে। বাংলার মাটিতে আর কোনো নামে কোনো তাগুত যাতে কিয়ামত পর্যন্ত আর প্রতিস্থাপিত হতে না পারে, ওদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমাদেরকে। এটাই হবে আজকের এই সেমিনারের, আজকের সিম্পোজিয়ামের আমাদের সকলের শপথ, সকলের প্রতিশ্রুতি এবং সকলের কমিটমেন্ট আমাদের এটা হওয়া উচিত।